এটা টিকিট না তাহলে টিকিট নিলেও কত করে আঠাশ টাকা এই জাহাজে যাওয়া হয় নাই আমার এই প্রথম অভিজ্ঞতা এবং নিঃসন্দেহে এটা একটা বড় অভিজ্ঞতা হবে মানুষ আর মানুষ আজকে আবহাওয়াটা খুব ভালো নায়গ্রা জলপ্রপাতের বোট জার্নি সেটি করার জন্য প্রস্তুতি নিচ্ছি সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমাদের ঠিক বিপরীতে কানাডা আছে ওইখানটায় আর আমরা এখন আমেরিকান অংশে আছি একটা অন্যরকম থ্রিল লাল এবং নীল লাল ক্যানাডিয়ান এবং নীল আমেরিকান এইটাই হচ্ছে সৌন্দর্য এখানকার এই বোট জার্নির প্রচুর পর্যটক নিঃসন্দেহে অসাধারণ দৃশ্য ওই দূরে কানাডা দেখা যাচ্ছে কানাডার একটা নায়াগ্রা ফলস সিটি সেটা এদিকে শহরটার নাম ও নায়গ্রা ফলস সিটি ওই দিকের টানা ও নায়গ্রা ফলস সিটি ধন্যবাদ কোন দিকে কোন দিকে যাবেন পলিথিন লইয়েন মনে করি না বিজে বকিশন পলিথিন কোথ থেকে নেব এই রাই দিব ওইখান থেকে আমরা নিচে নামলাম থ্যাংক ইউ

Okay, what is the boat? We need the maid now. Don't nagged all of your party up or evil. বলা যায় পড়ছে জলপ্রপাত গুলো জলপ্রপাত আমাদের ঠিক বিপরীতে কানাডার অবস্থান মোবাইলটা যদি নিচে না পড়ে যায় আর কি যেন নিচে না পড়ে ওইখান থেকে আমরা ওইখান থেকে নিচে নামলাম নেমে এখন শিপে উঠেছি জানি না কী ধরনের এক্সপিরিয়েন্স কী ধরনের অভিজ্ঞতা অর্জন করি এখানে Good day, ladies and gentlemen, and welcome aboard the all new, all electric Made of the Nest. For your safety, life jackets and printed instructions on how to wear them are stored and displayed in various locations throughout the vessel. We encourage you to take a few moments to find the closest location to you and review the instructions. Also, for your own safety, Please keep your hands and feet inside the boat at all times. Please refrain from standing on the seats or the metal boxes on the deck of the boat. Please keep youngsters off the the all <laughs> In 1955, the first modern native the nest boat entered the river, made of steel and powered by twin diesel engines. We appreciate and enjoy the beauty. natural way. Just as much as our thousands of America, okay. America, আরেকটা এইটা দেখতে পাচ্ছেন এখানে দুইটা আর আরেকটা কানাডার অংশে এখানে তো তিনটা জলপ্রপাত এই অঞ্চলে যেটা নায়করা জলপ্রপাত নায়করা ফলস বলা হয় ওই পারে কানাডা যেটি বারবার বলছিলাম যে আপনাদের এই পারে আমেরিকা ওই পারে কানাডা কানাডা তাদের একদম নায়গ্রা জলপ্রপাতের গা ঘেসে একটা শহর নায়গ্রা ফলস সিটি আর এখানে যে শহর সেটিও নায়গ্রা ফলস সিটি বাট এখানে কোনো ইনফ্রাস্ট্রাকচার আপনারা দেখবেন না এই অংশে এই অংশে শুধুমাত্র এই যে একটা বোর্ডিং ব্রিজ ছাড়া আর কিছু দেখবেন না সব কিছু দূরে আর কানাডার অংশে খুব কাছাকাছি যে যাবার সম্ভাবনা বেশি বিরল একটা অভিজ্ঞতা একদম কানাডার যে জলপ্রপাত সেটার কাছাকাছি আছি সবচেয়ে বড় যে জলপ্রপাতটা দেখতেই পাচ্ছেন সেটার কাছাকাছি আছি আসলে সেটার কোলের ভেতর আছি বলতে হবে এখানে অসাধারণ অসাধারণ অনুভূতি আর কখনো আসা হবে কিনা জানি না একটা মধুর স্মৃতি হয়ে থাকবে শুধুমাত্র যিনি ভ্রমণ করবেন যিনি ভ্রমণ করেছেন তিনি বুঝতে পারবেন এই অভিজ্ঞতা corona পর বোধহয় এখানে এই পানির যে প্রবাহ এটাকে ব্যবহার করে দুই পাশে জলবিদ্যুৎ কেন্দ্র আছে। হ্যাঁ, দুই পাশে জলবিদ্যুৎ কেন্দ্র আছে। সম্ভবত এখানে একটা জলবিদ্যুৎ কেন্দ্র আছে এদিকটাই বা আরো পরে। আর এখানে একটা চমৎকার পার্ক আছে এই এলাকায়। এই পার্কটায় মানে যারা এদিকে আসেন অনেক সময় এই পার্কে আর যান না কিন্তু এটা দেখার মতো একটা পার্কে রেইনবো ব্রিজ এটার পাশে এটা হচ্ছে কানাডা এবং আমেরিকার যে সংযোগ ব্রিজ রেইনবো ব্রিজ খুব বিখ্যাত এটা এখান দিয়ে ইমিগ্রেশন হয় এ কানাডায় যাওয়া যায় ইপারে যাওয়া যায় আমেরিকা থেকে বাফলো থেকে নিয়ে নাইআগ্রা নাইআগ্রা থেকে কানাডাে লাইভ করে আইও ইয়া দিতে হবে তাই না এটা ফেরত দিয়ে দেবো তুমি ওরা রিসাইকেল করবে তো যারা এতক্ষণ দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ অসাধারণ একটা অভিজ্ঞতা আরও এই ধরনের নতুন নতুন অভিজ্ঞতা যদি সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করবো ততক্ষণ পর্যন্ত বিদায় ভালো থাকেন সবাই 아까 리프트나 헤드 우트 하비. 아차, 리프트에 가려 어디 뛰지 했지 하비. 이봐, 이봐, 이거. 이 놀이동네지. 집어, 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 집 এখানে রেখে দে দিন দিলে এখানে ক্লোজ দেখা যাবে না quiero 了，离远点照，别老在这儿。